হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিকের ভুলিয়া, ও তুই মালিকের ভুলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিকের ভুলিয়া, ও তুই মালিকের ভুলিয়া। ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি, ও তুই করলি বাহাদুরি। ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি, ও তুই করলি বাহাদুরি। ও তোর রেশমি পোশাক সোনার আংটি, ও তোর রেশমি পোশাক সোনার আংটি নেবে স্বজন রাখুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিকের ভুলিয়া, ও তুই মালিকের ভুলিয়া। ক্ষণে ক্ষণে কবর ডাকে আয়রে আমার বাড়ি, মাটির উপর থাকবি রে তুই দিন কয়েক চারি, ও তুই দিন কয়েক চারি। ক্ষণে ক্ষণে কবর ডাকে আয়রে আমার বাড়ি, মাটির উপর থাকবি রে তুই দিন কয়েক চারি। আসতে তোর হবে একদিন, আসতে তোর হবে একদিন সাদা কাফন পরিয়া, কিসের আশায় রইলি রে মন মালিকের ভুলিয়া, ও তুই মালিকের ভুলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিকের ভুলিয়া, ও তুই মালিকের ভুলিয়া। ওয়ালিয়াম মুর্শিদা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أولئك الذين لعنهم الله فأصمهم وأعمى أبصارهم। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে তাদের উপর আমি আল্লাহ লানত। যারা আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখবে না, একজন আরেকজনের সাথে যোগাযোগ রাখবে না, স্বয়ং আমি রাব্বুল আলামিন তাদের উপর লানত দিয়ে দেই। শুধু তাই নয়, বুখারী মুসলিমের বর্ণনা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে ওরা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। এজন্য মুস্তাদরাক হাকিমের বর্ণনা, বিশ্বনবী বলেন, কেউ যদি চায় তার রিজিকে রিজিকে বরকত বাড়ুক, তার হায়াতে বরকত বাড়ুক, তার জান মালের রহমত বরকত বাড়ুক, তাহলে সেই জন্য আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখে। কারণ যারা আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখবে, রব্বি কারিম আল্লাহ তাআলা তাদের জান মালের রহমত বরকত বাড়িয়ে দেবে। তিন নম্বর হলো, যে ব্যক্তি তার প্রতিবেশীকে কষ্ট দিবে, প্রতিবেশীকে আঘাত দিবে, ওই ব্যক্তি মুসলিম হওয়ার পরও জাহান্নামে যাবে। একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেছিলেন, এমন সময় তিনি বললেন, আল্লাহি ওই ব্যক্তি মুমিন নয়, আল্লাহি ওই ব্যক্তি মুমিন নয়, আল্লাহি ওই ব্যক্তি মুমিন নয়। সাহাবাই কেরাম একজন দাঁড়িয়ে বললেন, মান হুয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কোন সেই ব্যক্তি যে ঈমানদার নয়, মুমিন নয়? বিশ্বনবী বললেন, যে ব্যক্তি তার প্রতিবেশীকে কষ্ট দিবে, দুঃখ দিবে, আঘাত দিবে, ওই ব্যক্তি ইমানদার নয়। এজন্য আপনার প্রতিবেশী হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, নাসারা হোক, নামাজি হোক, বেনামাজি হোক, খারাপ হোক, প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না। প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখবেন, প্রতিবেশীর সাথে যোগাযোগ রাখবেন। বিশ্বনবী বলেন, তুমি যদি তোমার প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখো, তুমি যখন তোমার ঘরে রান্না করবা, যখন তুমি তোমার ঘরে রান্না করবা, গোশত দেওয়ার সামর্থ্য নাই, তুমি তোমার প্রতিবেশীর কাছে ঝোল পাঠিয়ে দাও, তাহলে তোমার ঘরের মধ্যে রব্বুল আলামিন রহমত আর বরকত বাড়িয়ে দেবে। এজন্য তিন নাম্বার, প্রতিবেশী দুনিয়ার সব পরিবর্তন করা যায়, প্রতিবেশী পাল্টানো যায় না। এজন্য প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখতে হবে। নাম্বার ফোর, যারা তার পিতা মাতার অবাধ্য হয়ে যাবে, পিতা মাতার অবাধ্য সন্তানকে রাব্বুল আলামিন কিয়ামতের দিন তিনি জাহান্নামে দিবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুমা নারুকা ওয়া জান্নাতুকা, তোমার বাবার তোমার মা হলো তোমার জান্নাত, তোমার জাহান্নাম। তুমি তোমার মা বাবাকে যদি সন্তুষ্ট করতে পারো, খুশি করতে পারো, তারা যদি তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ তোমার জন্য জান্নাতকে অবধারিত করে দেবে। আর তারা যদি তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, নারাজ হয়ে যায়, তাহলে আল্লাহ তোমার জন্য জাহান্নামকে অবধারিত করে দেবে। এজন্য নাম্বার চার হলো, পিতামাতার মনে কষ্ট দেওয়া যাবে না, আঘাত দেওয়া যাবে না, পিতামাতার সাথে সুসম্পর্ক রাখতে হবে। পাঁচ নাম্বার, যে ব্যক্তি উগ্র মেজাজি এবং অশ্লীল ভাষায় কথা বলে, গালমন্দ করে, যে ব্যক্তি কথায় কথা মানুষের সাথে খারাপ ভাষায় কথা বলে, মানুষকে গালমন্দ করে, খারাপ বিহেভ করে, খারাপ আচরণ করে, ওই ব্যক্তি মুসলমান হওয়ার পরে জাহান্নামে যাবে। এই জন্য কোনো মানুষের সাথে যখন কথা বলতে হবে উত্তমভাবে কথা বলতে হবে। যখন কোনো মানুষের সাথে আপনি কথা বলবেন সুন্দরভাবে কথা বলবেন। যখন কোনো মানুষের সাথে আপনি কথা বলবেন, কাজ করবেন, লেনদেন করবেন, আপনি বিশ্বনবীকে ফলো করবেন। এই জন্য পাঁচ নাম্বার, যারা মানুষের সাথে খারাপ ভাষায় কথা বলবে, অশ্লীল ভাষায় কথা বলবে, বিশ্বনবী বলেন মুসলিম হওয়ার পরেও ওই ব্যক্তি জাহান্নামে যাবে। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিকের ভুলিয়া, ও তুই মালিকের ভুলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিকের ভুলিয়া, ও তুই মালিকের ভুলিয়া। ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি, ও তুই করলি বাহাদুরি। ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি, ও তুই করলি বাহাদুরি। ও তোর রেশমি পোশাক সোনার আংটি, ও তোর রেশমি পোশাক সোনার আংটি নেবে স্বজন রাখুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিকের ভুলিয়া, ও তুই মালিকের ভুলিয়া। ক্ষণে ক্ষণে কবর ডাকে আয়রে আমার বাড়ি, মাটির উপর থাকবি রে তুই দিন কয়েক চারি, ও তুই দিন কয়েক চারি। ক্ষণে ক্ষণে কবর ডাকে আয়রে আমার বাড়ি, মাটির উপর থাকবি রে তুই দিন কয়েক চারি। আসতে তোর হবে একদিন, আসতে তোর হবে একদিন সাদা কাফন পরিয়া, কিসের আশায় রইলি রে মন মালিকের ভুলিয়া, ও তুই মালিকের ভুলিয়া, হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিকের ভুলিয়া, ও তুই মালিকের ভুলিয়া। আজকে আমরা আলোচনা করব মুসলমান হয়ে সতেরো শ্রেণীর মানুষ, তারা মুসলমান কিন্তু জাহান্নামে যাবে। সতেরো শ্রেণীর মানুষ মুসলিম, তারা সতেরোটি অন্যায় অপরাধ করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিবেন। ইকুটা কমা যেতে বলো, ইকু ইকু। এ ভাই মাইকটা আবার কমে গেছে। আজকে আমরা আলোচনা করব মুসলিম হয়ে সতেরো শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। সতেরো শ্রেণীর মানুষ মুসলিম হয়ে জাহান্নামে যাবে। সতেরো শ্রেণীর মানুষ সতেরোটি অন্যায় অপরাধ করার কারণে মুসলমান হওয়ার পরেও তারা জাহান্নামে যাবে। নাম্বার ওয়ান, এক নাম্বার, যেই ব্যক্তি হারাম বা অবৈধভাবে আয় রোজগার করবে, উপার্জন করবে, সে মুসলিম হয়েও জাহান্নামে যাবে। এই পৃথিবী, আকাশ, জমিন, পাহাড়, পর্বত, গাছপালা যা কিছু আছে এগুলোর মালিক যেমন আল্লাহ, এই পৃথিবীতে সমস্ত জীবের মালিক তেমন আল্লাহ, তেমনি সমস্ত জীবিকা রিজিকের দায়িত্ব আল্লাহ নিজেই নিয়েছেন। কোরআন কারীমের এগারো নম্বর সূরা সূরাতুল হুদের ছয় নম্বর আয়াত রব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা মুস্তাউদাহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ বলেন, এই পৃথিবীতে বিচরণশীল সকলের জীবিকার দায়িত্ব আল্লাহর। তিনি জানেন তাদের থাকার জায়গা কোথায় আর কোথায় তাদেরকে রাখা হবে। এখানে আল্লাহ স্পষ্টভাবে জানিয়ে দিলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীতে সমস্ত জীবিকা রিজিকের দায়িত্ব আমার, আমি রিজিকের দায়িত্ব কাউকে দেই নাই। এবার আমরা আল্লাহকে বললাম, ওগো আমাদের রব মালিক আল্লাহ, তাহলে আমরা কি খাবার খাবো, কি আমরা খাবো? রব্বুল আলামিন বলেন কোরআন কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারার একশত আটষট্টি নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বললেন, হে মানব জাতিরা, হে মানব জাতিরা, পৃথিবীবাসীরা, যা কিছু বৈধ পবিত্র খাদ্যবস্তু তা থেকে তোমরা আহার করো, সাবধান, তোমরা শয়তানকে অনুসরণ করো না, নিশ্চয়ই ইন্নাহু লাকুম আদুউম মুবিন, সে তোমাদের প্রকাশ্য শত্রু। এবার আমরা জানব হারাম উপার্জনের যে কিছু মাধ্যম রয়েছে, যে মাধ্যমগুলোর মাধ্যমে আমরা হারামভাবে উপার্জন করি। ব্যাখ্যা করার সময় নেই, সংক্ষিপ্ত করে বলি। এক নাম্বার, হারাম উপার্জনের মাধ্যম হলো সুদ। সুদের মাধ্যমে যত প্রকারের লেনদেন আছে সম্পূর্ণ প্রকারের এগুলো হারাম। বাইরে যে এই কোটা দুইবার হয় এটা অফ করে দেয়, শুধু একবার হবে, বাইরে শোনা যায় না, একবার শোনা যায়, ঠিক আছে। হারাম উপার্জনের এক নাম্বার মাধ্যম এটা হচ্ছে সুদ। সুদের মাধ্যমে সর্বপ্রকারের লেনদেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিয়েছে। হারাম উপার্জনের দুই নাম্বার মাধ্যম হচ্ছে ঘুষ। এই ঘুষের মাধ্যমে আয় উপার্জন করা ইসলাম শরিয়া সম্পূর্ণ হারাম করে দিয়েছে। হারাম উপার্জনের তিন নাম্বার মাধ্যম মদ, জুয়া এবং নেশা জাতীয় বিক্রয় করে, ক্রয় করে আয় রোজগার করা, উপার্জন করা ইসলাম শরিয়া হারাম করে দিয়েছে। নাম্বার চার, প্রতারণা করা, ওজনে কম দেওয়া, ভেজাল মিশানো, এইভাবে ইসলাম শরিয়া হারাম করে দিয়েছে। বিশ্বনবী বলেন, মান গসা ফালাইসা মিন্না, যারা মানুষকে ধোঁকা দেয়, প্রতারণা করে, ওজনে কম দেয়, বিভিন্ন ব্যবসায়িকেরা ফলের মধ্যে বিভিন্ন কিছুর মধ্যে ফরমালিন মিশায়, বিশ্বনবী বলেন মান গসা ফালাইসা মিন্না, যে মানুষকে ধোঁকা দেয়, প্রতারণা করে, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। নাম্বার পাঁচ হচ্ছে যে চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, জবরদখল করে, এ সম্পদ উপার্জন সম্পূর্ণরূপে হারাম। নাম্বার ছয়, মজুতদারি, কালোবাজারি, এই মাধ্যমগুলোতে যারা আয় রোজগার করে, উপার্জন করে, ইসলাম শরিয়া সম্পূর্ণরূপে হারাম করে দিয়েছে। দুই নাম্বার, মুসলিম হয়ে যারা জাহান্নামে যাবে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে যারা, মুসলিম হয়ে জাহান্নামে যাবে তারা, যারা ভাইয়ে ভাইয়ে সম্পর্ক ঠিক রাখে না, ভাই বোনের সাথে সম্পর্ক ঠিক রাখে না, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখে না, একজন আরেকজনকে ইনভাইট করে না, তাদের ব্যাপারে রব্বুল আলামিন কি বলেছেন শোনেন। কোরআন কারীমের চার নম্বর সূরা সূরাতুন নিসার এক নম্বর আয়াত রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াত্তাকুল্লাহ, এবং তোমরা আল্লাহকে ভয় করো, যার নামে তোমরা পরস্পরের কাছ থেকে নিজেদের হক আদায় করে থাকো। এরপর আল্লাহ বললেন, এবং তোমরা আত্মীয় নিকট সম্পর্ক বিনষ্ট করা থেকে বিরত থাকো। সাবধান, নিশ্চিতভাবে জেনে রাখো, আল্লাহ তোমাদের উপর কড়া নজর রেখেছেন। আল্লাহ বললেন, তোমরা আত্মীয়তার সম্পর্ক বিনষ্ট করো না। এরপর দেখবেন আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে, একটা স্লোগান দেয়, আপনের চাইতে পর ভালো। এই স্লোগান দিয়ে যারা অটল থাকে, এই কথার উপর যারা আমল করে, অর্থাৎ আত্মীয় স্বজনের সাথে যারা সুসম্পর্ক রাখে না, যোগাযোগ রাখে না, একজন আরেকজনকে ইনভাইট করে না, তাদের ব্যাপার রব্বুল আলামিন কি বলেছেন শোনেন। কোরআন কারীমের সাতচল্লিশ নম্বর সূরা, সূরাতুল মুহাম্মাদের বাইশ এবং তেইশ নম্বর আয়াত, রব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা লানাহুমুল্লাহু ফাসাম্মাহুম ওয়া আ'মা আবসারাহুম। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে তাদের উপর আমি আল্লাহ লানত। যারা আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখবে না, একজন আরেকজনের সাথে যোগাযোগ রাখবে না, স্বয়ং আমি রাব্বুল আলামিন তাদের উপর লানত দিয়ে দেই। শুধু তাই নয়, বুখারী মুসলিমের বর্ণনা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে ওরা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। এজন্য মুস্তাদরাক হাকিমের বর্ণনা, বিশ্বনবী বলেন, কেউ যদি চায় তার রিজিক রিজিকে বরকত বাড়ুক, তার হায়াতে বরকত বাড়ুক, তার জান মালের রহমত বরকত বাড়ুক, তাহলে সেজন্য আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখে। কারণ যারা আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখবে, রব্বি কারিম আল্লাহ তাআলা তাদের জান মালের রহমত বরকত বাড়িয়ে দেবে। তিন নম্বর হলো, যে ব্যক্তি তার প্রতিবেশীকে কষ্ট দিবে, প্রতিবেশীকে আঘাত দিবে, ওই ব্যক্তি মুসলিম হওয়ার পরও জাহান্নামে যাবে। একবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেছিলেন, এমন সময় তিনি বললেন, আল্লাহি ওই ব্যক্তি মুমিন নয়, আল্লাহি ওই ব্যক্তি মুমিন নয়, আল্লাহি ওই ব্যক্তি মুমিন নয়। সাহাবাই কেরাম একজন দাঁড়িয়ে বললেন, মান হুয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কোন সেই ব্যক্তি যে ইমানদার নয়, মুমিন নয়? বিশ্বনবী বললেন, যে ব্যক্তি তার প্রতিবেশীকে কষ্ট দিবে, দুঃখ দিবে, আঘাত দিবে, ওই ব্যক্তি ইমানদার নয়। এজন্য আপনার প্রতিবেশী হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, নাসারা হোক, নামাজি হোক, বেনামাজি হোক, খারাপ হোক, প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না। প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখবেন, প্রতিবেশীর সাথে যোগাযোগ রাখবেন। বিশ্বনবী বলেন, তুমি যদি তোমার প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখো, তুমি যখন তোমার ঘরে রান্না করবা, যখন তুমি তোমার ঘরে রান্না করবা, গোশত দেওয়ার সামর্থ্য নাই, তুমি তোমার প্রতিবেশীর কাছে ঝোল পাঠিয়ে দাও, তাহলে তোমার ঘরের মধ্যে রব্বুল আলামিন রহমত আর বরকত বাড়িয়ে দেবে। এই জন্য তিন নাম্বার, প্রতিবেশী দুনিয়ার সব পরিবর্তন করা যায়, প্রতিবেশী পাল্টানো যায় না। এই জন্য প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখতে হবে। নাম্বার ফোর, যারা তার পিতামাতার অবাধ্য হয়ে যাবে, পিতামাতার অবাধ্য সন্তানকে রাব্বুল আলামিন কিয়ামতের দিন তিনি জাহান্নামে দিবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুমা নারুকা ওয়া জান্নাতুকা, তোমার বাবার তোমার মা হলো তোমার জান্নাত, তোমার জাহান্নাম। তুমি তোমার মা বাবাকে যদি সন্তুষ্ট করতে পারো, খুশি করতে পারো, তারা যদি তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ তোমার জন্য জান্নাতকে অবধারিত করে দেবে। আর তারা যদি তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, নারাজ হয়ে যায়, তাহলে আল্লাহ তোমার জন্য জাহান্নামকে অবধারিত করে দেবে। এজন্য নাম্বার চার হলো, পিতামাতার মনে কষ্ট দেওয়া যাবে না, আঘাত দেওয়া যাবে না, পিতামাতার সাথে সুসম্পর্ক রাখতে হবে। পাঁচ নাম্বার, যে ব্যক্তি উগ্র মেজাজি এবং অশ্লীল ভাষায় কথা বলে, গালমন্দ করে, যে ব্যক্তি কথায় কথা মানুষের সাথে খারাপ ভাষায় কথা বলে, মানুষকে গালমন্দ করে, খারাপ বিহেভ করে, খারাপ আচরণ করে, ওই ব্যক্তি মুসলমান হওয়ার পরে জাহান্নামে যাবে। এই জন্য কোনো মানুষের সাথে যখন কথা বলতে হবে, উত্তমভাবে কথা বলতে হবে। যখন কোনো মানুষের সাথে আপনি কথা বলবেন, সুন্দরভাবে কথা বলবেন। যখন কোনো মানুষের সাথে আপনি কথা বলবেন, কাজ করবেন, লেনদেন করবেন, আপনি বিশ্বনবীকে ফলো করবেন। এই জন্য পাঁচ নাম্বার, যারা মানুষের সাথে খারাপ ভাষায় কথা বলবে, অশ্লীল ভাষায় কথা বলবে, বিশ্বনবী বলেন মুসলিম হওয়ার পরেও ওই ব্যক্তি জাহান্নামে যাবে। ছয় নাম্বার, ছয় নাম্বার, ওই নেতা বা ওই নেত্রী যারা তার অধীনস্থদেরকে ধোঁকা দেয়, যারা তার অধীনস্থদেরকে ধোঁকা দেয়, আঘাত দেয়, অর্থাৎ নির্বাচনের আগে বলে, ভাইয়েরা বোনেরা, আমি আপনার রাস্তাঘাট, বাড়ি গাড়ি যা আছে সব সুন্দর করে দেব, কথা বলে এক, যেই না নির্বাচনে চলে যায় তার আচরণ হয়ে যায় বিমুখ, রডের বদলে বাঁশ মেরে দেয়। এই কাজ যারা করবে, বিশ্বনবী বলেন মান গশা ফালাইসা মিন্না, যারা ওই নেতা বা নেত্রী যারা তার অধীনস্থদেরকে ধোঁকা দেয়, বাটপারি করে, প্রতারণা করে, মান গশা ফালাইসা মিন্না, কিয়ামতের দিন আমি ওদেরকে উম্মত বলে পরিচয় দেব না। এরপরে সাত নাম্বার হচ্ছে, মুসলিম হওয়ার পর ওই ব্যক্তি জাহান্নামে যাবে যে অন্যের সম্পদ আত্মসাৎ করে, অন্যের সম্পদের দিকে তার নজর, যে অন্যের সম্পদ আত্মসাৎ করে ফেলে, একজনের ইনকামের টাকা, একজনের জমি যারা দখল করে নেয়, বিশ্বনবী বলেন কিয়ামতের দিন যারা দুনিয়াতে কোনো ব্যক্তির এক বিঘা জমিন আত্মসাৎ করে নিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন সাত তবক জমিন তার গলায় ঝুলিয়ে দেবে। যেন অন্যের সম্পদ আত্মসাৎ করা যাবে না। কোন মুসলমান ইমানদার মুমিন অন্যের সম্পদ আত্মসাৎ করে না, অন্যের সম্পদের দিকে তার নজর যায় না। নাম্বার আট, যারা মুসলমান হয়ে জাহান্নামে যাবে, সংক্ষিপ্ত করে বলছি, যারা উপকার করে খোঁটা দেয়, একটা মানুষের উপকার করছে, যখন তার সাথে সুসম্পর্ক ছিল, ভালো সম্পর্ক ছিল, উপকার করছে, যেই না সম্পর্ক খারাপ হয়ে গেছে, এবার তার খোঁটা, তার উপর সে লানত দেয়, বেটা আমি তোমাকে এই করে দিছি, আমার কারণে তুমি চাকরি পাইছো, আমার জন্য তোমার এই হয়েছে ওই হয়েছে। বিশ্বনবী বলেন, যারা মানুষকে উপকার করে খোঁটা দিবে, কিয়ামতের দিন মুসলমান কিন্তু এরা জাহান্নামে যাবে। নয় নাম্বার, মুসলমান হওয়ার পর যারা জাহান্নামে যাবে, যারা চুগলখড়ি করে, যারা গীবত করে, যারা অন্যের দোষ চর্চা করে, সারাদিন হাঁটতে বসতে চলতে ফিরতে যারা মানুষের দোষ নিয়ে বর্ণনা করে, বিশ্বনবী বলেন এরা জাহান্নামে যাবে। কিয়ামতের দিন রব্বুল কারীম আল্লাহ তাআলা হয়তো দয়া করে মাফ করে বান্দার সব গুনাহ মাফ করে দিবেন, কিন্তু বান্দার দুইটা গুনাহ আল্লাহ মাফ করবেন না। একটা হলো যেই ব্যক্তি অন্যের সম্পদ আত্মসাৎ করবে, আরেকটা হলো গীবতের গুনাহ মাফ করবেন না। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই যে দুইটা গুনাহ, এক হলো অন্যের সম্পদ আত্মসাৎ, আরেক হলো গীবত। বিশ্বনবী বললেন, একজন লোক জিনা করার পর তাওবা করলে আল্লাহ মাফ করে দিবেন, কিন্তু আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, কোন ব্যক্তি যদি গীবত করে জিনা করার পর মাফ পাওয়া যেতে পারে, কিন্তু গীবত করলে যাই যে ব্যক্তির নামে গীবত করেছে ওই ব্যক্তির কাছে আগে মাফ চাওয়া লাগবে। ওই ব্যক্তি যদি মাফ করে দেয়, ক্ষমা করে দেয়, আবার যদি তাওবা করে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। একবার একজন মহিলা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে আসলেন, আসার পর বিশ্বনবী যেই না ঘরে আসলেন, আসার সঙ্গে সঙ্গে মহিলাটা ঘর থেকে বের হয়ে চলে গেল। বিশ্বনবী ঘরে আসার পর মা আয়েশা বলি, ইয়া রাসূলুল্লাহ, এখন যে মহিলাটা আমার কাছে আসলো, মহিলাটা দেখতে একটু খাটো। বিশ্বনবী বলেন, আয়েশা রে, তুমি গীবত করে ফেললাম। মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কোনো মিথ্যা কথা বলি নাই, কি গীবত করলাম? বিশ্বনবী বলেন, ওগো আয়েশা, যেই কথাটা মানুষের সামনে বললে মানুষ কষ্ট পায়, তার কলিজায় গিয়ে লাগে, ওই কথাটা তার সামনে না বলে পিছনে বলার নাম গীবত। এই জন্য নয় নাম্বার, মুসলমান হওয়ার পর যারা মানুষের গীবত করবে, দোষ চর্চা করবে, যারা সারাদিন মানুষের ব্যাপারে সমালোচনা করবে, কিয়ামতের দিন অনেক আমল হতে পারে, কিন্তু এই গীবতের কারণে আপনাকে জাহান্নামে যাওয়া লাগতে পারে।
এজন্য নয় নাম্বার, গীবত করা যাবে না। একজন ইমানদার মুত্তাকিনের বৈশিষ্ট্য হচ্ছে সে কখনো কাউকে নিয়ে সমালোচনা করে না, কখনো কাউকে নিয়ে নেগেটিভ চিন্তা, নেগেটিভ ধারণা সে করে না। দশ নাম্বার, মুসলমান হওয়ার পর তারা জাহান্নামে যাবে যারা অহংকার করে, দাম্ভিকতা দেখা। এই পৃথিবীতে অহংকার করার ক্ষমতা একমাত্র আল্লাহর। এই পৃথিবীতে আল্লাহ ছাড়া কেউ অহংকার করতে পারবে না। শুধু অহংকার করার ক্ষমতা একমাত্র আল্লাহ, তিনি ছাড়া আর কারো অহংকার করার ক্ষমতা নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর যখন তিনি সমস্ত ফেরেশতাদেরকে বললেন আদমকে সিজদা দাও, সমস্ত ফেরেশতারা সিজদা দিল। সংক্ষিপ্ত করে বলি, কেবলমাত্র ইল্লা ইবলিস, সে মাত্র সিজদা দিল না। এবার আল্লাহ তাআলা তার কাছে জানতে চাইলেন, কি ইবলিস, কেন তুমি আদমকে সিজদা দিলা না, কিসে তোমাকে বাধা দিল? সে বলল, ক্বালা আনা খায়রুম মিন, আমি আদমের চাইতে শ্রেষ্ঠ। খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন, কারণ আপনি আমাকে বানিয়েছেন আগুন দিয়ে আর আদমকে বানিয়েছেন মাটি দিয়ে। আগুন হচ্ছে উপরগামী, মাটি হচ্ছে নিম্নগামী। আমি আদমের চাইতে শ্রেষ্ঠ, আমি শ্রেষ্ঠ হওয়ার পরে কেন আদমকে সিজদা করব? ইবলিস এই বলে আল্লাহর সাথে অহংকার করলো। অহংকার করার পর রব্বুল আলামিন ইবলিসকে জান্নাত থেকে তাড়িয়ে দিলেন। এই জন্য গোটা পৃথিবীতে আল্লাহ ছাড়া অহংকার করার অধিকার আর কারো নাই।